ইডেনে 2.5 দিনের টেস্ট ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর একটা প্রশ্ন উঠছে, এই ঘূর্ণি উইকেট বানিয়ে আলটিমেট ক্রিকেটের কি কোনো লাভ হচ্ছে? টেস্ট ক্রিকেটকে কি বাঁচানো সম্ভব, বা টেস্ট ক্রিকেটের যে ঐতিহ্য ফিরিয়ে আনার চেষ্টা চলছে এই উইকেটের যে ম্যাচগুলো হয়, তাহলে কি সেই ঘটনা বা সেই যে কার্য চলছে, সেই যে প্রক্রিয়া চলছে টেস্ট ক্রিকেটকে পুনর্জীবিত করা, টেস্ট ক্রিকেট ঘিরে মাঠে লোক আসা শুরু হয়েছে, ধাক্কা নয়। ভারতীয় দল হেরে গেছে, ঘূর্ণি উইকেট হয়েছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন টেস্ট ক্রিকেট তার অপমৃত্যু হয়েছে। প্রাক্তন একাধিক ক্রিকেটারের সঙ্গে যখন কথা বলছি, তারা বলছেন যে এই ক্রিকেটকে লটারির ক্রিকেট বলা হয়, তুক না হলে তাক, কেউ জিতবে কেউ হারবে, ডেফিনেটলি সেটা তো হবেই, কিন্তু ঘূর্ণি উইকেটে আলটিমেট প্রপার শক্তি যাচাই হয় না। হোম অ্যাডভান্টেজ নেওয়া বিশ্বের সব দেশেই চালু রয়েছে, বিশ্বের সব দেশেই তার নিজের ঘরের মাঠে যে হোম অ্যাডভান্টেজ সেটা নেওয়ার চেষ্টা করে। হোম অ্যাডভান্টেজ নেওয়াটা খারাপ নয়, তবে এরকম অ্যাডভান্টেজ কি নেওয়া সত্যিই উচিত যেখানে বল বনবন করে ঘুরবে এবং নিজেরা নিজেদের শক্তি যাচাই না করে আলটিমেট নিজেরাই হেরে যাবে? ভারতের হারের পর একাধিক প্রশ্ন হচ্ছে, তার কারণ ইংল্যান্ডে ভারতের সঙ্গে সিরিজ আমরা দেখেছি, 5 ম্যাচের সিরিজ ড্র হয়েছে 2-2, তবে প্রত্যেকটা টেস্ট ম্যাচ শেষ হয়েছে পঞ্চম দিন, অর্থাৎ 5 দিন প্রপার ক্রিকেট হয়েছে। বিদেশের মাটিতে যখন 5 দিন ক্রিকেটের উদাহরণ দেখা যাচ্ছে, তখন ঘরের মাঠে এরকম উইকেট কেন গম্ভীর করতে চাইছেন? sourav ganguly তিনি বলছিলেন যে যখন ভারতের হাতে স্পেস বোলিং একটা যথেষ্ট শক্তিশালী, তাহলে তারা তাদেরকে ব্যবহার করে কেন করা হচ্ছে না, কেন সবসময় স্পিনিং উইকেট তৈরি করা হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু উঠছে। সৌরভ যেরকম বলেছেন ঠিক সেরকমই কথা বলেছিলাম অরুণ লালের সঙ্গে, তিনিও বলেছিলেন যে এই টেস্টগুলোকে লটারি টেস্ট বলা হয় এবং গম্ভীরের সত্যি হয়তো নিজের দলের প্রতি আত্মবিশ্বাস নেই, নিজের শক্তির ওপর ভরসা নেই।
এটা কি ক্রিকেটের আলটিমেট লটারি ক্রিকেট? ক্রিকেটটাকে কি মানে অপমৃত্যু হচ্ছে?
I agree, and I don't favor these kind of wickets. I personally do not enjoy this cricket.
গম্ভীরের তো নিজে জানে তার স্ট্রেংথ কি সব কিছু, তারপরও এই যে উইকেট করার প্রবণতা, এটা কিভাবে দেখো তুমি?
আমি দেখেছি এরকম উইকেটে আমরা নিউজিল্যান্ডের বিরুদ্ধে 3-0 হেরে গেছি। এটা নিউজিল্যান্ডের পক্ষে সম্ভব ছিল না কি ইন্ডিয়াতে এসে ইন্ডিয়াকে হারানো। So it becomes sometimes an unfair advantage to either team.
ব্যাটসম্যানরা tough টিপে উইকেটে ব্যাট করতে পারছে না, বা যে স্কিল, টেস্ট ক্রিকেটের জন্য যে পেশেন্স লাগে, যে স্কিল লাগে, সেটার অভাব কি দেখা যাচ্ছে?
নিশ্চয়ই, নিশ্চয়ই। আমার তো ডোমেস্টিক ক্রিকেটে এরকম উইকেট পাওয়া যায় না, তো আমরা ভাবি কি আমরা খুব ভালো আছি স্পিনের বিরুদ্ধে, আর স্পিনের বিরুদ্ধে আমরা ভালো না।
আর কোনো এক্সপিরিয়েন্সই নেই। ডোমেস্টিক ক্রিকেটে এরকম উইকেট পাওয়াই যাচ্ছে না। নর্মাল ভালো উইকেট যেখানে প্রপার স্কিল সবাই টেস্ট হয়, বাট এরকম উইকেট তো আমি জানি না, নিচু থাকছে, উপরে আসছে, টার্ন করছে, সোজা থাকছে, তো খেলবো কি করে? So it's not good for, in the long term, it's not good for cricket either.
এটা কিন্তু অরুণ লালের মতো প্রাক্তন ভারতীয় ক্রিকেটার, যারা টেস্ট ক্রিকেটের প্রপার বিজ্ঞাপন এবং সাবেকি ক্রিকেট যদি বলা হয় যে ক্রিকেট, সেই টেস্ট ক্রিকেটের সবসময় ধারক এবং বাহক, তো তারা সবসময় বলে যে টেস্ট ক্রিকেটের ক্ষেত্রে একটা প্রপার ভালো উইকেট হওয়া প্রয়োজন, যাতে দুটো টিমের কাছেই চ্যালেঞ্জ হোক, দুটো টিমই ভালো করে লড়াই করুক এবং আলটিমেট শক্তি যার সে জিতবে। সেটা তো হচ্ছে না। অন্তত ভারতের মাটিতে যদি আপনি পরিসংখ্যানগুলো দেখেন, দেখবেন বিগত ছখানা টেস্টে ভারত 4টে হেরেছে। নিউজিল্যান্ডের বিরুদ্ধে সেম ঘটনা ঘটেছিল, টার্নিং ট্র্যাক বানাতে গিয়ে স্যান্টেনারদের দলের বিরুদ্ধে মুখ থুবড়ে পড়তে হয়েছিল। ঘরের মাঠে নিজেরাই হোয়াইট ওয়াশ হয়ে গিয়েছিল গম্ভীরের দল। 3টি টেস্ট ম্যাচে 3টিই হেরেছিল এবং কোনো হারের পরই গম্ভীররা শিক্ষা নেননি। মাঝে দুর্বল ওয়েস্ট ইন্ডিজকে ঘূর্ণি উইকেট বানিয়ে হারিয়ে দিল, দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে একই সমস্যা, ঘূর্ণি উইকেট বানিয়ে ইডেনে হারতে হয়েছে, দোষারোপ হয়েছে সোশ্যাল মিডিয়ায় পিচ, কিন্তু গম্ভীর যে নিজে পিচ চেয়েছিলেন নিজে স্বীকার করে নেওয়ায় পিচ কিউরেটারের পাশে দাঁড়ানো নয়, অন্তত ইডেনের পিচ কিউরেটার বা ইডেন কর্তৃপক্ষ তারা অন্তত হাফ ছেড়ে বেঁচেছেন যে আর যাই হোক পিচের দোষ নয়, কারণ গম্ভীর যা চান তাকে তো তাই দিতেই হবে। কিন্তু এইটা চাওয়া কি সত্যি যুক্তি কোনো আছে?
এটা অনেক ভালো ভালো উইকেট হতো, ভালো উইকেট, ইনফ্যাক্ট এটা ভালো উইকেট।
আরো ভালো উইকেট হতো,
তোমরা দেখেছো এখানে কি বল বাউন্স ছিল। টেস্ট ম্যাচের ব্যাটিং এটা বোধহয় ভুলে গেছে করতে। পিচ ঠিক আছে, টার্ন করেছে, পিচে বাউন্সও ছিল।
জল না দিয়ে ঘূর্ণি উইকেট বাড়ানোর চেষ্টা, তারপরেও বুমেরাং কেন হলো?
বললাম যে টেস্ট ব্যাটিং হচ্ছে না, এটা টেস্ট ব্যাটিং না।
যে ক্রিকেট গম্ভীর খেলতে চাইছে, ফেয়ারলেস ক্রিকেট, সেটা অবশ্যই তাকে অ্যাপ্রিসিয়েট করতে হবে এবং সেখানে অনেক বেটার ক্রিকেট, আত্মবিশ্বাসের ক্রিকেট এবং কি বলবো, এটাকে যেটা বলা হয় যে খারুস ক্রিকেট, সেটা তিনি খেলতে চাইছেন। এই প্রপার শব্দটা আমি খুঁজছিলাম এই কারণে, এটা খেলতে গিয়ে কোথাও গিয়ে ক্রিকেটের যে বেসিক গ্রামার সেগুলো তো কোথাও গিয়ে তারা মিস করছেন। কারণ টেস্ট ক্রিকেট মানে ধৈর্যের পরীক্ষা, বল ছাড়ার পরীক্ষা, যেখানে আপনাকে মানসিক লড়াই দেখাতে হবে এবং মানসিক দৃঢ়তা দেখাতে হবে, ঘন্টার পর ঘন্টা উইকেটে পড়ে থাকতে হবে, রান আসবে না কিন্তু আপনাকে শট সিলেকশন করে প্রপার শট খেলতে হবে এবং মাটি কামড়ে পড়ে থাকতে হবে। এটাই তো টেস্ট ক্রিকেটের মাহাত্ম্য। টেস্ট ক্রিকেটের মাহাত্ম্য তো এখানেই, যেখানে আপনার ক্লাস কথা বলবে। এটা তো টি-20 নয় যে 4 ওভার বল করে আপনি এগিয়ে চলে যাবেন বা 20 ওভারের মধ্যে ডিসিশন হয়ে যাবে, ধরতক্তা মার পেরেক। এটা তো টেস্ট ক্রিকেট নয়। প্রপার টেস্ট ক্রিকেট কি সত্যি ভারতের মাটিতে হচ্ছে গম্ভীর জমানায়? এই প্রশ্নটা কিন্তু উঠছে এবং এই হারের পর আরও বেশি করে উঠছে।
টেস্ট ক্রিকেট 5 দিনের খেলা, 2.5 দিনে যদি শেষ হয়ে যায়, and that too on a good wicket, তাহলে কিছু বলার নেই। কিন্তু এই ধরনের উইকেট তৈরি করে খেলাটা তো নিশ্চয়ই খারাপের দিকে যাচ্ছে। প্লাস যেটা একটা বড় ব্যাপার সেটা হচ্ছে আস্তে আস্তে ক্রাউড ইন্টারেস্ট হারিয়ে ফেলবে।
আপনারা যারা প্রপার ক্রিকেট প্রেমী তারা কি বলেন, তারা জানান। কারণ দেখুন, টেস্ট ক্রিকেটকে ভালোবেসে ইডেনের দর্শক দেখিয়ে দিয়েছে, ছুটির দিন ছেড়েই দিন, শুক্রবার কাজের দিন, প্রথম দিন দর্শক উপস্থিতির সংখ্যা প্রায় 37,000, দ্বিতীয় দিন শনিবার সেদিন প্রায় 43,000, তৃতীয় দিন সেখানেও প্রায় 50,000 ছুঁই ছুঁই। একটা টেস্ট ম্যাচের প্রথম 3 দিন, যে 3 দিন খেলা হলো, সব মিলিয়ে কিন্তু প্রায় 1 লাখের কাছাকাছি মোট দর্শক হয়ে গেল। অর্থাৎ টেস্ট ক্রিকেটের আবহ ইডেন দেখিয়েছে। 6 বছর পর ইডেনের যে ম্যাচ গ্যালারি জুড়ে, যখন ভারত সেকেন্ড ইনিংসে জয়ের চেষ্টা করছে, উইকেট পড়লেও গ্যালারি কামন ইন্ডিয়া বলে চেয়ার আপ করেছে। ইডেনের গ্যালারি জানে কি করে দলকে আত্মবিশ্বাস দিতে হয়, কিন্তু প্লেয়ারদেরও জানতে হবে কি করে ম্যাচ জিততে হয়। ম্যাচ হারের পর ড্রেসিং রুমে দীর্ঘক্ষণ গম্ভীর আলোচনা করেছেন, সবাইকে সবার ভুল ত্রুটি বুঝিয়ে দিয়েছেন। অক্ষর প্যাটেলকে বলেছেন যে যেভাবে তোমার 6 আসছিল তুমি কেন তাড়াহুড়ো করলে, আরেকটু ধরে খেলতে পারতে, ম্যাচ জেতা যেত। ভুল শট সিলেকশনের জন্য সহকারী অধিনায়ক ঋষভ পান্তকে তিনি প্রশ্ন করেছেন, কাঠগড়ায় দাঁড় করেছেন টিম মিটিংয়েই। এবং সূত্রের খবর, গম্ভীর কিন্তু সবাইকে বোঝাচ্ছেন, বোঝাতে চাইছেন যে এই ক্রিকেটে কি ব্যাটিং করতে হবে। কিন্তু আরেকটা প্রশ্ন থাকে, যে টিম খেলছে প্রপার কি টেস্ট ক্রিকেটের দলই খেলছে, ব্যাটিং অর্ডার নিয়ে পরীক্ষা নিরীক্ষা হয়ে যাচ্ছে না তো, টিম কি প্রপার সিলেকশন হচ্ছে, এই প্রশ্নগুলো উঠছে। আর সবথেকেও বড় প্রশ্ন উঠছে, প্রপার টেস্ট ক্রিকেটকে কি বাঁচানো সম্ভব হচ্ছে? কারণ টেস্ট জিততে গেলে আপনি যা ইচ্ছে করতেই পারেন, কিন্তু এটাও তো মাথায় রাখতে হবে, ঐতিহ্যের ক্রিকেট, সাবেকি ক্রিকেটকে বাঁচিয়ে রাখতে গেলে আপনাকে সাবেকি ঘরানাটাকেও ধরে রাখতে হবে। এই প্রশ্নটা উঠছে, তাই আমরাও তুললাম। টেস্ট ক্রিকেট ভারত যেভাবে খেলছে গম্ভীর জমানায়, আদৌ কি প্রপার টেস্ট ক্রিকেট হচ্ছে? এটা কি টেস্ট ক্রিকেটের সঠিক বিজ্ঞাপন? কি মনে হয় আপনাদের? সেটুকু লিখে জানান। আপনারা কি বিশ্বাস করেন এভাবেই টেস্ট ক্রিকেট খেলা উচিত, নাকি মনে করেন যে না, টেস্ট ক্রিকেটের ক্ষেত্রে উইকেটের পেছনে না ছুটে ক্রিকেটারদের ট্যালেন্ট এবং ক্রিকেটারদের স্কিলের দক্ষতা আরও বেশি করে বাড়ানোর দিকে নজর দেওয়া উচিত গম্ভীরের? News 18 Bangla ডিজিটালে আপনাদের সঙ্গে আমি ইরন রায় বর্মন ছিলাম। এই ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে থাকুন, দেখতে থাকুন News 18 Bangla ডিজিটাল। ধন্যবাদ।